আইসিসির রাডার থেকেও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। টি টোয়েন্টির পর ওয়ানডের র্যাঙ্কিং থেকে বিশ্বসেরা এই অলরাউন্ডারের নাম সরিয়ে নিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। কেন রাখা হয়নি সাকিবের নাম? আইসিসির কোনো আইনে আইসিসির কোন আইনে বাদ পড়েছেন সাকিব? আকাশুজ্জামানের রিপোর্টে থাকছে তারই বিস্তারিত।
ওয়ানডে, টি টোয়েন্টি বা টেস্ট ক্রিকেটের সব সংস্করণেই অলরাউন্ডারের জায়গায় একছত্র আধিপত্য ছিল বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানের। তবে এখন সবই অতীত। এমনকি আইসিসির টি টোয়েন্টি ও ওয়ানডে র্যাঙ্কিংয়ে কোথাও নেই সাকিবের নাম। কোন বিচারে দুই ফরম্যাটে নেই সাকিব? ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থার র্যাঙ্কিং থেকে একজন খেলোয়াড় বাদ পড়েন সাধারণত তিনটি কারণে। এর মধ্যে অন্যতম কারণ হল নিষেধাজ্ঞা ও বহিষ্কার। দুই হাজার উনিশ সালে তেমনটি হয়েছিল সাকিবের, তবে এবার তা হয়নি। তাহলে কেন নেই সাকিব? র্যাঙ্কিং থেকে বাদ পড়ার অন্যতম কারণ হল অবসর। কানপুর টেস্টে সংবাদ সম্মেলনে সাকিব বলেছিলেন, বিশ ওভারের ক্রিকেটে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। সেটিকে অবসর ধরেই সংক্ষিপ্ত সংস্করণ থেকে ছিটকে গেছেন সাকিব।
He slaps that away, goes to for the single.
One day থেকে তো অবসর নেননি, তবে কেন সরে গেল সাকিবের নাম? এখানে তৃতীয় আইনের মার প্যাচে পড়েছেন সাকিব। সেটি হলো দীর্ঘ অনুপস্থিতি। ওয়ানডে ক্রিকেটে নয় থেকে বারো মাস মাঠে না নামলে বাদ পড়তে হয় র্যাঙ্কিং থেকে। দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর সবশেষ ওয়ানডে খেলেছিলেন সাকিব, সেই মানদণ্ডেই বাদ পড়েছেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের মাঠে খেলেই সাদা পোশাক তুলে রাখতে চেয়েছিলেন সাকিব, তেমনটা বাস্তবে রূপ নেয়নি। অফিসিয়ালি বিদায়ও বলেননি, তাই টেস্ট র্যাঙ্কিংয়ে টিকে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। Akashuzzaman, Ekushey television.